মূল বিষয় হলো আপনার মনে ইচ্ছা আছে, আপনার মনে ইচ্ছা আছে যে আপনি সহবাস ক্রিয়া করবেন, কিন্তু আপনার বিশেষ অঙ্গ এটা আপনার প্রকৃতভাবে সাথ দিচ্ছে না, প্রকৃতভাবে কি হচ্ছে স্ট্রং হচ্ছে না, বা হলেও সেটা অল্প সময়ের জন্য স্ট্রং থাকছে, আবার অল্প সময়ের মধ্যে কি হচ্ছে নেমে যাচ্ছে, ঝিমে যাচ্ছে। এর জন্য কি সমাধান, কিভাবে কি সমাধান পাবেন, অবশ্যই সমাধান আমি ভিডিও শেষে আলোচনা করছি, আপনারা বুঝতে পারবেন। দেখুন, এই ধ্বজভঙ্গ রোগ যদি আপনার হয়ে থাকে তাহলে এর যে লক্ষণ, এই লক্ষণগুলো আপনার যে যেগুলো আপনি আপনার শরীরের মধ্যে বিশেষত বুঝতে পারবেন, এগুলো আপনাকে খুব দৃঢ়ভাবে বুঝতে হবে। যদি এই লক্ষণগুলো প্রকাশ পায় তাহলে আপনার যৌন জীবনে এখন যতটা আছে দু বছর পরে দেখবেন আর এতটা থাক থাকবে না। এই জন্য করে আপনাকে কি করতে হবে, সচেতন হতে হবে। দেখুন, কয়েকটা লক্ষণের কথা আমি আলাপ আলোচনা করি। দেখুন, প্রথম নাম্বারে আমি বলবো, আপনি ঘুম থেকে ওঠার পরে ঘুম থেকে ওঠার পরে দেখবেন আপনার শরীরটা অতিরিক্ত ক্লান্ত ভাব হবে, আপনার এতটাই ক্লান্ত ভাব হবে ঘুম থেকে উঠতে আপনার কষ্ট কষ্ট বোধ মনে হবে। এবং আপনি যখন কাজে যাবেন, কাজকর্ম করবেন, আপনি যখন কাজকর্ম করতে যাবেন আপনার শরীর থেকে প্রকৃত এনার্জিটা, শরীরের যে শক্তিটা, এটা প্রকাশ পাবে না। এটা কিন্তু যৌন শক্তি আপনার জীবন থেকে হারিয়ে যাওয়ার লক্ষণ একটা। আপনি যখন বসবেন, বসলে আপনার মানে উঠতে মন চাইবে না, আবার উঠে দাঁড়ালে আপনি যে একটা কাজ করবেন সেই কাজের দিকে আপনার পরিচিতভাবে মনোযোগ হবে না, অর্থাৎ শরীর সায় দেবে না। এটা একটা লক্ষণ কিন্তু আপনি দেখতে পাবেন শরীরে। এরপরে আসুন, আপনার কি হবে, আপনার শরীরের এই যে মাথার চুল, এই যে দাড়ির চুল, এগুলো আস্তে আস্তে খুব অল্প বয়সে আস্তে আস্তে এগুলো উঠে যেতে থাকবে। বিশেষত মাথার চুল অথবা দাড়ির চুল। আপনি যখন চিরুনি করবেন দেখবেন হ্যাঁ তিনটে চারটে আটটা দশটা, এটা স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত পরিমাণে যখন হবে তার মানে আপনার টেস্টোস্টেরন হরমোনের লেভেল আস্তে আস্তে কমে যাচ্ছে, শরীরের ভিটামিনের পরিমাণ এগুলো কমে যাচ্ছে। এগুলো যখন কমবে আপনার যৌন ক্ষমতা এটা আস্তে আস্তে কি হবে, হ্রাস হবে। এই হ্রাস যখন পাবে তখন কি হবে, আপনার আস্তে আস্তে যৌন জীবনটা আস্তে আস্তে দেখবেন কয়েক বছরের মধ্যে আপনার যৌন জীবন আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। তৃতীয় নম্বরে আপনি যখন স্বামী স্ত্রী মেলামেশা করতে যাবেন, এই মেলামেশা করতে যাওয়ার সময় আপনার পেনিসটা স্ট্রং হবে, কিন্তু খুব অল্প সময়ের মধ্যে নিমিয়ে যাবে, ঝিমিয়ে যাবে। এটা আপনার একটা লক্ষণ দেখা যাবে। এরপরে দেখবেন আপনি চতুর্থ নম্বরে আপনি যখন মেলামেশা করতে যাবেন খুব দ্রুতভাবে বীর্য আপনার পতন হয়ে যাবে, এক মিনিট দুই মিনিট এর বেশি আর যাবে না। আপনি দেখবেন পাঁচ নম্বরে আপনি আহ আপনার বীর্যটা এই এই যে আপনি যখন মেলামেশা করবেন, মেলামেশা করতে গেলে যে দ্রুত বীর্য পতন হচ্ছে, এর আগের একটা সমস্যা আপনি দেখতে পাবেন, আপনার এই বীর্যটা দেখবেন আস্তে আস্তে জলের মতো, পানির মতো পাতলা হয়ে যাচ্ছে। এটা একটা মারাত্মক লক্ষণ। এরপরে আপনি দেখবেন সর্বশেষ একটা লক্ষণ আমি আপনাদেরকে বলছি, এটা হলো আপনার মেজাজটা অনেকটা খিটখিটে হয়ে যাবে। কেউ কিছু বললে সহজ কথা বলবে কিন্তু আপনি রাগান্বিত হয়ে যাবেন, সহজ কথা বললে আপনি রেগে যাবেন। কারণ দেখুন, কারোর যদি অল্প বয়সে মাথার চুল উঠে যায়, কারোর যদি ঠিকমতো রাতে ঘুম না হয়, কারোর যদি কাজে এনার্জি যদি না আসে, কোনো ব্যক্তি যদি সহবাস ক্রিয়া মেলামেশা যদি স্ত্রীকে তৃপ্তি না দিতে পারে, দ্রুতভাবে বীর্য পতন হয়ে যায়, এই সমস্ত সমস্যা যার জীবনে আসবে তার তো সবসময় মনের মধ্যে ব্যাংকে কোটি টাকা পড়ে থাকলেও মনের মধ্যে অশান্তি, সবসময় অশান্তি বইবে। চেম্বারে এমনও রুগী এসছে, চেম্বারে এমনও রুগী এসছে, শুনলে অবাক হয়ে যাবেন যে তার সোনার দোকান আছে, সোনার ব্যবসা, কিন্তু তার বউটা রিক্সাওয়ালার সাথে, ভ্যানওয়ালার সাথে ভ্যানে সবজি বিক্রি করে, তার সাথে পালিয়ে গেছে। ভাই আপনারা বিবেচনা করে বলুন, তার সোনাওয়ালার বাড়িতে তো ভাতের অভাব নেই। একটা মহিলাকে বিয়ে করে নিয়ে এলে শুধু দুবেলা দুমুঠো ভাত খাওয়ালে হবে না, পেট ভরালে হবে না, তার শারীরিক চাহিদা আছে যেটা আপনার হারিয়ে যাচ্ছে। ধ্বজভঙ্গ রোগের যে লক্ষণগুলো আলাপ আলোচনা করছিলাম, যেটা আপনার মধ্যে হারিয়ে যাচ্ছে এখন। এবারে বলবেন কবিরাজ সাহেব, হেকিম সাহেব, এর সমাধান কি আছে? বাংলার গাছ কথা বলে, গাছ গাছালির দ্বারাই কবিরাজের মাধ্যমে দেশ বিদেশে আজকে তেরো চোদ্দ বছর ধরে যেভাবে আমি সমস্ত রকম ওষুধ মানুষের কাছে পৌঁছে দিই, আল্লাহ পাকের ইচ্ছায় একশোর মধ্যে একশো মানুষ আমি বলবো না, তবে একশোর মধ্যে আশি পার্সেন্ট মানুষ সুস্থ হয়ে যায়। আপনার বয়স যদি সত্তর আশি বছর হয়ে যায়, তো এখনো পর্যন্ত আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস ক্রিয়ায় মেলামেশায় আপনি সময় পেতে বাধ্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি সময় পাবেন পাবে। আমি যে ওষুধগুলো, যে রেমেডিগুলো যেভাবে শিখিয়ে দিই, জানিয়ে দিই, বুঝিয়ে দিই, বাড়িতে বসে খান, আমার কাছে আসতে হবে না, আপনি সুস্থ হয়ে যাবেন। তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সে চল্লিশ পঞ্চাশ মিনিট আপনার জন্য সহবাস ক্রিয়ায় স্বামী স্ত্রী মেলামেশা করা এমন কোনো ব্যাপার নয়। ভিডিও লম্বা চড়া করছি না, যেটা বোঝাচ্ছি বোঝার চেষ্টা করুন। সমাধান, ধ্বজভঙ্গ রোগ হয়ে গেছে, সমাধান কিভাবে পাবেন? এর সমাধান অনেক রকম আছে। এর সমাধানের বিভিন্ন ভিডিও আমি আলাপ আলোচনা করে থাকি। তাহলে আজকের ভিডিও লম্বা চড়া হয়ে যাচ্ছে। এই সমাধান সমাধান পাওয়ার জন্য আমি আগামী দিন অর্থাৎ আগামীকাল ভিডিওতে এর সমাধান সম্পর্কে কিছু খাবার, কিছু খাবারের তালিকা এবং কিছু আপনার পেনিসের মালিশ, এগুলো আমি সবকিছু জানিয়ে দেবো। আমি আট মিনিট, দশ মিনিট, বারো মিনিট ধরে একটা ভিডিও বানিয়ে সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দেবো। এই ভিডিওটা এই পর্যন্ত শুনে যাদের মনে হবে এর সমাধান পাওয়ার জন্য আমি কবিরাজ সাহেবের কাছে জানতে চাই, আমি বলবো ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এখান থেকে আমাকে ফোন করে পার্সোনাল ভাবে জেনে নেবেন, বুঝিয়ে নেবেন, আমি বুঝিয়ে দেবো, শিখিয়ে দেবো। কিন্তু ন্যাচারাল খাবার এবং ঔষধের যে ফর্মুলা আছে এটা অন্য ভিডিওতে আমি আলাপ আলোচনা করবো। তো আজকে ভিডিও অনেক লম্বা চড়া হয়ে যাচ্ছে, আর বেশি কথা বলছি না, এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকেন। যারা চ্যানেলে নতুন, প্রতিনিয়ত নারী ও পুরুষের সমস্ত রকমের গোপন সমস্যার সমাধান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
স্ত্রীকে একেবারে তৃপ্তি দিতে পারেন না, স্ত্রীর কাছে লজ্জিত হয়ে যাচ্ছেন, আপনার স্ত্রী পরকীয়া করছে। দেখুন, আমি এখানে এই যে হালুয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হালুয়া এটা হলো একটা পাউডার, আর এই যে অয়েলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার প্যানিসে আপনাকে লাগাতে হবে। এবং দুই রকমের বটিকা আছে, যাদের প্যানিসের গোড়াটা কি হচ্ছে মোটা হয়ে যাচ্ছে, আগাটা চিকন হয়ে যাচ্ছে, ওই সমস্ত পুরুষ ভাইদের বলছি আপনার গোড়াটা কি হচ্ছে মোটা হয়ে যাচ্ছে, আগাটা চিকন হয়ে যাচ্ছে, তো তারা কি করবেন, এটা স্নানের পরে অথবা গোসল করার পরে, গা ধোয়ার পরে আপনারা তিন থেকে চার ফোঁটা করে লাগাবেন। যাদের প্যানিসটা কি হচ্ছে বড় হচ্ছে না ঠিক মতো, ঠিক মতো আগের মতো বড় হচ্ছে না, ছয় ইঞ্চি ছিল, এখন বয়স বাড়ছে, দেখছেন যে আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে ছয় ইঞ্চির জায়গায় চার ইঞ্চি হয়ে যাচ্ছে, বাকি দুই ইঞ্চি তো কেউ কেটে নিয়ে যায়নি, জায়গার জিনিস জায়গায় আছে। কেন হচ্ছে না? ব্লাড সার্কুলেশন ঠিকঠাক হচ্ছে না, এর জন্য করে আপনাদের এই বটিকাটা করে দেওয়া হবে। দুই মাস যদি খান তাহলে আপনি পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবেন। যেদিন খাবেন সেখান থেকে দুই থেকে তিন দিনের মধ্যে থেকে আপনার টাইম বাড়া শুরু হবে এবং আপনার স্ত্রী আপনাকে বলবে যে এতদিন কোথায় ছিলে, এই টাইমটা কেন আগে পাননি। যদি দুই মিনিট হয়ে থাকে এটা কিন্তু আপনাকে আধা ঘন্টা চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছে দেবে এবং বয়স অনুপাতে। এই যে পাউডারটা দেখতে পাচ্ছেন, এই পাউডারটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল, এটা খাওয়ার পরে কোনো রকমের ভাবে পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো রকম ক্ষতি হবে না। এটাকে কি করবে, আপনার বীর্য যেটা আছে এই বীর্য যতটা গাঢ় হবে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণভাবে তৃপ্তি দিতে পারবেন। এই বীর্যটা অবশ্যই আপনাকে গাঢ় করা লাগবে, যদি গাঢ় না করেন আপনার মেশিন বড় নিয়ে মানে প্যানিস বড় নিয়ে আপনি কি করবেন, যদি আপনার বীর্যটা না গাঢ় হয় তাহলে কিন্তু দ্রুত বীর্য পতন হয়ে যাবে, আপনি আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে পারবেন না। এই জন্য করে কি হবে, আপনার স্ত্রী কিন্তু আপনার কাছে অখুশি হবে, পরকীয়া করে। এবারে আসুন, এই যে হালুয়াটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই যে হালুয়াটা, এটা হলো আপনাকে টাইম বাড়াবে। এই যে এতগুলো দেখলেন দুই রকম বটিকা আর আপনার এই প্যানিসে যেটা লাগানোর আর এই যে পাউডারটা, এগুলো কি হবে আপনার প্যানিসের যে গোড়ায় যে সমস্যা, এই সমস্যাগুলোকে সমাধান করবে। আর এই যে হালুয়াটা যেটা দেখতে পাচ্ছেন, এটা আপনার টাইমটা বাড়াবে, এটা টাইম বাড়িয়ে দেবে। আপনার বয়স অনুপাতে যদি আপনার চল্লিশ বছর বয়স বয়স হয়ে থাকে, তাহলে এটা যদি আপনি খান দেখবেন আপনার পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা সময় চলে যাচ্ছে। আর পঁচিশ তিরিশ বছরের যুবকদের তো কোনো কথাই নেই, এদের এক ঘন্টা পার হয়ে যাবে, বয়স অনুপাতে আস্তে আস্তে টাইমটা চলে যাবে। যে সমস্ত পুরুষ ভাইরা বিবাহ করতে ভয় পাচ্ছেন, হস্তমৈথুন করে করে আপনার বিশেষ অঙ্গ একেবারে নষ্ট করে ফেলেছেন, ওই সমস্ত ভাইদেরকে বলছি এই ভেষজগুলো খান, আপনার আর কোনো ভয় থাকবে না। আর যারা বিবাহিত হওয়ার পরে স্ত্রীর কাছে লজ্জিত, তারা যদি খেতে পারেন তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনি দুই মাস খাবেন, তাহলে দেখবেন আপনি দুই তিন দিনের মধ্যে থেকে রেজাল্ট পেতে থাকবেন। দেশ বিদেশ সমস্ত জায়গায়। আমার এটা হলো চেম্বারের লোকেশন কলকাতা। এই কলকাতা, ইন্ডিয়ার গুজরাট, মিরাট, সুরাট, আহমেদাবাদ, দিল্লি, মুম্বাই, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ এবং সৌদি, দুবাই, কুয়েত, মালয়েশিয়া, বিভিন্ন দেশ বিদেশ সমস্ত জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ওষুধগুলো কিন্তু পৌঁছে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিটিডিসি, আপনাদেরকে ভালো করে দেখায় একটু, ডিটিডিসির মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমস্ত জায়গায়। আমার কাছে এখানে কিছু শত শত আছে, শত শত এখানে আমার কাছে এগুলো আছে, যেগুলো আমাদের সব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এগুলো সব পৌঁছে দেওয়া হয়। কিন্তু ভাইরা দেখুন, খুব ভালো করে আপনারা আশা করছি দেখতে পাচ্ছেন। এখানে মেডিসিন থাকার কারণে খুব ভালো করে দেখাতে পাচ্ছি না। আসাম থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায়, সমস্ত জায়গায় ইন্ডিয়ার গুজরাট, মিরাট, সুরাট, আহমেদাবাদ, দিল্লি, মুম্বাই, আসাম, ত্রিপুরা সমস্ত জায়গায় কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিসে সমস্ত জায়গায় মেডিসিন গুলো পৌঁছে দেওয়া হয়। এবং যে সমস্ত ভাইরা চেম্বারে আসতে চান অবশ্যই চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন। চেম্বারের নাম্বার দেওয়া আছে, ওখানে চেম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।